Haoya Barta channel থেকে আপনাদের প্রত্যেকে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে আবহাওয়াতে কতটা পরিবর্তন এলো এবং পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে, উত্তরবঙ্গে বৃষ্টির সম্ভাবনার কথা জানিয়ে দিলেন আবহাওয়া দপ্তর এবং দু দফায় বৃষ্টি আসতে পারে এটাও কিছুটা তারা ইঙ্গিত দিলেন। কোন কোন জেলাগুলোতে কবে বৃষ্টিপাত হতে পারে, এই মুহূর্তের আজকে রাতের দিকের কি আপডেট আমরা পাচ্ছি, আগামী কয়েকদিন আবহাওয়া কেমন থাকতে পারে, কোনো ঘূর্ণিঝড়ের সম্ভাবনার কথা বলছেন কিনা তারা, এই সমস্ত বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। শেষ পর্যন্ত সঙ্গে থাকুন, অবশ্যই এই ভিডিও আপনাদের কাজে লাগবে, ভালো লাগবে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, একটি লাইক করতে ভুলবেন না। প্রথম কথাই আমাদের জানতে হবে সিস্টেমগুলোর কি খবর রয়েছে। সিস্টেম বলতে এই মুহূর্তে বঙ্গোপসাগরের ক্ষেত্রে যে আপডেট রয়েছে, যে সিস্টেমটি ছিল একটু ধীর গতিতে চলতে পারে, কারণ তারা আগে জানিয়েছিলেন আজকে বিকালের মধ্যে সিস্টেমটি গভীর নিম্নচাপের আকার নেবে। তবে বর্তমানে লেটেস্ট আপডেট থেকে তারা কিন্তু জানাচ্ছেন যে আগামী 12 ঘন্টার মধ্যে এটি গভীর নিম্নচাপ বা ডিপ্রেশনে পরিণত হবে এবং ডিপ্রেশনে পরিণত হওয়ার পর পদুচেরি, দক্ষিণ অন্ধ্রপ্রদেশ এবং তামিলনাড়ু, উত্তর তামিলনাড়ু উপকূলের দিকে যাবার সম্ভাবনা রয়েছে উত্তর এবং উত্তর পশ্চিম দিক অনুসারে, এবং সেখানেই তার প্রভাবটা থাকবে। তাই প্রচণ্ড বৃষ্টির পূর্বাভাস রয়েছে, বিশেষ করে আজকে, আগামীকাল। ইতিমধ্যে রায়ালসীমা, তামিলনাড়ু এবং উপকূলীয় অন্ধ্রপ্রদেশে আজকে লাল সতর্কবার্তা রয়েছে, ভয়ানক বৃষ্টিপাতের কথা বলা হয়েছে। আর আরব সাগরেও একটা নিম্নচাপ রয়েছে, এই নিম্নচাপও উত্তর এবং উত্তর পশ্চিম দিক বরাবর যেতে পারে এবং কিছুটা শক্তি বাড়াবে। আমরা আসছি বঙ্গোপসাগরের নিম্নচাপ প্রসঙ্গে, এ থেকে কোথায় কতটা বৃষ্টি হতে পারে, পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কতটা বৃষ্টির খবর দিচ্ছেন আবহাওয়া দপ্তর। চলুন আমরা বৃষ্টি মোড থেকে সমস্ত কিছু আপনাদের দেখিয়ে দেওয়ার চেষ্টা করি। আপাতত যা পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি, দক্ষিণ ভারতের দিকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং আগামীকাল কেমন আবহাওয়া থাকবে তাতে যেটা বলা হয়েছে, মূলত আগামীকাল আবহাওয়াতে ব্যাপক কোনো পরিবর্তন হচ্ছে না। বাংলার জেলায় জেলায় যেমন আবহাওয়াটা ভালো রয়েছে তেমনই থাকতে পারে 23 এবং 24 তারিখ, আগামীকাল বৃহস্পতিবার এবং শুক্রবার। তবে শনিবার থেকে আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছেন যে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে বিক্ষিপ্ত বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। এই বৃষ্টির ক্ষেত্রে তারা আগে যে আপডেট দিয়েছিলেন তাতেও তারা আবার নিজেরাই পরিবর্তন এনেছেন। পরিবর্তন এটা রয়েছে, বিশেষ করে বলা হয়েছে যে যেমন উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, এই জেলাগুলোর দু এক জায়গায় হালকা হালকা বৃষ্টির কথাই তারা বলছেন, বিশেষ করে 25 তারিখের দিকে। বিরাট বৃষ্টির কিন্তু সম্ভাবনা নেই দক্ষিণবঙ্গে, এটা পরিষ্কার করে নতুন আপডেট থেকে জানা যাচ্ছে। দেখতেই পাচ্ছেন এই সমস্ত জায়গাগুলো হতে পারে। তবে এটা পরিষ্কার করে জানানো হয়েছে বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ, তাঁরা বলছেন এই সমস্ত জেলাগুলোতে বৃষ্টির কোনো সম্ভাবনা নেই, শুকনো আবহাওয়া থাকবে। ঝাড়খণ্ডের ক্ষেত্রেও বৃষ্টির সেরকম কোনো সম্ভাবনা বিরাট ধরনের নেই। আর উত্তরবঙ্গের ক্ষেত্রে বলা হয়েছে ওপরের জেলাগুলো দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার, এই জেলাগুলোতে হালকা হালকা বৃষ্টি হতে পারে, সেই সম্ভাবনা রয়েছে 25, 26 এবং 27 তারিখে। নিচের দিকের জেলা উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহতে নতুন আপডেটে বৃষ্টির কথা বলা হয়নি।
এছাড়া দক্ষিণবঙ্গের ক্ষেত্রে 25 এবং 26 তারিখে এরকম পরিস্থিতি থাকলেও মূলত বলা হয়েছে যে 27 তারিখের দিকে বৃষ্টিটা উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, এছাড়া রয়েছে ঝাড়গ্রাম, এই সমস্ত জেলাগুলোর দিকে হালকা দু এক জায়গা হালকা মাঝারি হতে পারে, বিরাট বৃষ্টি কিন্তু হবে না, এটা জানা যাচ্ছে। তবে কলকাতা, হাওড়া, হুগলির ক্ষেত্রে খুব হালকা কোনো কোনো জায়গা হতে পারে। তবে 28 তারিখ থেকে যা আপডেট রয়েছে, 28 তারিখ থেকে বলা হয়েছে যে দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলাতে বৃষ্টি হতে পারে। তবে সেই বৃষ্টির সম্ভাবনা যে প্রচণ্ড তা কিন্তু নয়, পরিমাণও বিরাট কিছু নয়। অর্থাৎ 24 পরগনা, মেদিনীপুরে হালকা থেকে দু এক জায়গা হালকা মাঝারি, আর বাকি জেলাগুলোতে হালকা হালকা কোথাও কোথাও বৃষ্টি হতে পারে। সেরকমই আমরা দেখতে পাচ্ছি বিক্ষিপ্ত বিক্ষিপ্ত, তাই বিরাট কোনো বৃষ্টির পূর্বাভাসটা এই মুহূর্তের আপডেট থেকে আমরা পাচ্ছি না। অর্থাৎ যে নিম্নচাপটা বর্তমানে রয়েছে তা থেকে বিরাট কোনো বৃষ্টি নেই। বিরাট বৃষ্টিটা দক্ষিণ ভারতের রাজ্যগুলোর দিকেই হবার পূর্বাভাস এখনও পর্যন্ত রয়েছে। এবং 29 তারিখের দিকের যা তথ্য রয়েছে, এবার আমাদের নির্ভর করতে হবে কিছুটা মডেলের ওপর, কারণ আবহাওয়া দপ্তরের আপডেট অতটা আমরা পাইনি। এবং ভারতীয় আবহাওয়া দপ্তর এটাও জানাচ্ছেন, পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে যে নিম্নচাপটা রয়েছে সেটা তো গভীর হবে, পাশাপাশি দক্ষিণ আন্দামান সাগরে একটা ঘূর্ণাবর্ত রয়েছে। আর এই ঘূর্ণাবর্ত কিন্তু নতুন করে সব থেকে বেশি চিন্তা বাড়াবে, কারণ দেখতেই পাচ্ছেন সেই ঘূর্ণাবর্ত একটি নিম্নচাপ এবং ভয়ঙ্কর নিম্নচাপ আকারে পরিণত হবার সম্ভাবনা রয়েছে। সেই পরিণত হবার সম্ভাবনা মূলত আগামী 72 ঘন্টার মধ্যে, অর্থাৎ 25 তারিখের দিকে নতুন করে আবার একটি নিম্নচাপ তৈরির সম্ভাবনা রয়েছে বঙ্গোপসাগরে। এবং পরবর্তী ক্ষেত্রে 25 তারিখ রাতের দিকে সেই নিম্নচাপ অতি গভীর নিম্নচাপে পরিণত হবে এবং তার গতিবেগ অর্থাৎ হাওয়ার গতিবেগ প্রায় 64 কিলোমিটার ঝাপটা মোটে থাকবে। এমনি সাধারণ বায়ুমোটে সেটা হতে পারে 40 থেকে 45। এবং 26 তারিখের দিকে যা পূর্বাভাস রয়েছে, 26 তারিখে সিস্টেমটা আরও ভয়ঙ্কর হতে পারে, অর্থাৎ অতি গভীর নিম্নচাপ থেকে আরও শক্তিশালী হবার সম্ভাবনা রয়েছে। সেটা থাকতে পারে দক্ষিণ পশ্চিম এবং পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে। সুতরাং আবার একটি সক্রিয় নিম্নচাপের সম্ভাবনা রয়েছে। 27 তারিখের দিকে আমরা লক্ষ্য করতে পারছি সেই নিম্নচাপ কিন্তু প্রচণ্ড শক্তিশালী এবং ছোটোখাটো ঘূর্ণিঝড় হবে কিনা এখনই তো আমরা বলতে পারি না, তবে অতি গভীর নিম্নচাপ হবার যে সম্ভাবনা সেটা পরিষ্কারই আমরা দেখতে পাচ্ছি। এবং 28 তারিখের দিকের যা পূর্বাভাস, 28 তারিখে সিস্টেমটা আমরা দেখতে পাচ্ছি উপকূলে ঢুকে যাবে বা আছড়ে পড়বে। কোন জায়গায় আছড়ে পড়তে পারে, এটা মূলত রয়েছে বিজয়ওয়াড়া এবং সংলগ্ন নেল্লোর এর মধ্যবর্তী জায়গা দিয়ে সেটা প্রবেশ করতে পারে উপকূলে। অর্থাৎ এটা আপনাদের বলছি, যে নিম্নচাপটা রয়েছে সেটাকে যদি আমরা 1 নাম্বার ধরি, এটা রয়েছে 2 নাম্বার নিম্নচাপ। আর এই নিম্নচাপটাই চিন্তা কিন্তু প্রচণ্ডভাবে বাড়াবে বাংলার ক্ষেত্রে, কারণ এই নিম্নচাপ উপকূলে আছড়ে পড়ার পর সেটা প্রথমে উত্তর, পরে উত্তর পূর্ব দিকে বাঁক নিতে পারে। আর এই বাঁকের জন্য প্রচণ্ড বৃষ্টির মুখে পড়তে পারে বাংলার প্রত্যেকটা জেলায় একরকম, কারণ এইভাবে সিস্টেমটা শক্তি কিছুটা হারিয়েও নিম্নচাপ আকারে ঠিক এইভাবে যাবার সম্ভাবনা কিন্তু তৈরি হতে পারে। আর এইভাবে যদি তৈরি হয়, বুঝতেই পারছেন যে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গ, ঝাড়খণ্ড, উত্তরবঙ্গ এই সমস্ত জেলাগুলোতে ব্যাপক বৃষ্টির একটা চান্স বা সম্ভাবনা রয়েছে। চলুন একবার দেখে নিই এবং কিভাবে সেটা যেতে পারে। দেখুন আস্তে আস্তে সেটা উত্তরমুখী হচ্ছে এবং উত্তরমুখী হয়ে দেখুন এই মুহূর্তে সেটা ঝাড়খণ্ডের কাছাকাছি জায়গায় রয়েছে। 2 তারিখের দিকে যেটা আমরা দেখতে পাচ্ছি সেটা আস্তে আস্তে উত্তর পূর্ব ভারতের দিকে যাওয়ার সম্ভাবনা রয়েছে বাংলা পেরিয়ে। তো এর জন্য কোথায় কতটা বৃষ্টি একবার চট করে আপনাদের দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। আর একটা কথা আপনাদের বলে রাখি, এই যে মডেলটা আপনাদের দেখাচ্ছি এটা রয়েছে ECMWF, এবং যেটা আমরা দেখতে পাচ্ছি দেখুন 25 তারিখের দিকে যেটা দেখলাম আমরা বৃষ্টি তো বাংলার ক্ষেত্রে সেরকম নেই। তো 28 তারিখ থেকে আমরা কাউন্ট করছি, 28 তারিখেও সেরকম বৃষ্টি আমরা দেখিনি, আগে দেখিয়েছি আপনাদের। তবে 29 তারিখে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে একটা বড় পরিবর্তনের সূচনা হতে পারে, কারণ এই যে 2 নাম্বার সিস্টেমটা তা থেকে দেখুন ভারী বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে পারে উপকূলবর্তী জেলাগুলো এবং অন্যান্য জেলাগুলোতে হালকা মাঝারি বৃষ্টিটা শুরু হবার সম্ভাবনা রয়েছে। এবং পরবর্তী ক্ষেত্রে উত্তরবঙ্গের জেলাগুলোতেও বৃষ্টি আস্তে আস্তে বাড়বে। 30 তারিখের দিকে দক্ষিণবঙ্গের দিকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যেমন কলকাতা, হাওড়া, হুগলি, বর্ধমান, নদিয়া এই সমস্ত জায়গার দিকে কোথাও কোথাও একটু মাঝারি থেকে দু এক পশলা ভারী হবে। প্রত্যেকটা জেলার দিকে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তবে সেটা হালকা থেকে হালকা মাঝারি। আর 30 তারিখের দিকে অন্যান্য জায়গা যেমন ঝাড়খণ্ডে বৃষ্টিটা বেশি হতে পারে, কারণ সিস্টেমটা আস্তে আস্তে উত্তর পূর্ব দিকে বাঁক নিতে পারে। এবং দেখতেই পাচ্ছেন 31 তারিখের দিকে যা পূর্বাভাস এই মুহূর্তে আমরা পাচ্ছি, এই মডেল যেটা দেখাচ্ছে তাতে বৃষ্টির চান্সটা কিন্তু আরও বাড়বে। বিশেষ করে দেখুন পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ রয়েছে, দক্ষিণবঙ্গ রয়েছে, সমস্ত জায়গাতেই কিন্তু বৃষ্টিটা হবে মাঝারি ধরনের বৃষ্টি, কিছু কিছু জায়গায় একটু ভারী বৃষ্টি হতে পারে। তার মধ্যে রয়েছে কলকাতা, হাওড়া, হুগলি থেকে শুরু করে বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ এই জেলাগুলোর দিকে বৃষ্টির সম্ভাবনা যথেষ্টই রয়েছে, আমরা এটা দেখতে পাচ্ছি। এই যে মডেলটা দেখাচ্ছি এটাও কিন্তু পরবর্তী ক্ষেত্রে কতটা এটা বাস্তবে হবে সেটাও বলতে পারছি না, যেটা দেখাচ্ছে বিভিন্ন দিন সেগুলো আপনাদের জানিয়ে দিচ্ছি। উত্তরবঙ্গের ক্ষেত্রে মালদা, দক্ষিণ দিনাজপুর, এছাড়া রয়েছে উত্তর দিনাজপুর, এখানে কিছুটা 31 তারিখে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর সবথেকে যেটা বড় ব্যাপার রয়েছে, বৃষ্টিটা কিন্তু প্রচণ্ডভাবে বাড়তে পারে 31 তারিখ রাত থেকে নভেম্বরের 1 তারিখের দিকে। কারণ যেটা বলছিলাম, সিস্টেমটা দেখুন আস্তে আস্তে কীভাবে উঠে এসেছে। এ দেখুন এইখানে সিস্টেমটা এসেছে, অর্থাৎ ঠিক এইভাবে কিন্তু সিস্টেমটা এই দিকে যাওয়ার সম্ভাবনা, যেটা প্রথমেই আপনাদের দেখালাম, যেতে পারে, যার জন্য বৃষ্টিটা বাড়বে। সব থেকে বেশি বৃষ্টিটা বাড়বে উত্তরবঙ্গের জেলাগুলো। দেখুন নভেম্বর মাসের 1 তারিখের কি পরিস্থিতি, যদি এরকম বৃষ্টিটা হয় তাহলে কিন্তু অবস্থা খুবই শোচনীয় হতে পারে উত্তরবঙ্গের জেলাগুলো এবং সিকিমে। দার্জিলিং, কালিম্পং, শিলিগুড়ি, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার এদিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি আমরা।
ECMWF এই মডেলটা দেখাচ্ছে। সঙ্গে আমরা দেখতে পাচ্ছি উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহতেও ভারী বৃষ্টি দু এক জায়গায় অতি ভারী হতে পারে। দক্ষিণবঙ্গের মধ্যে বৃষ্টিটা বেশি হতে পারে। বীরভূম, মুর্শিদাবাদ, পশ্চিম বর্ধমান, উত্তর ঝাড়খণ্ডে ভারী অতি ভারী বৃষ্টি হতে পারে, বিহারে ভারী বৃষ্টি হতে পারে এবং অতি ভারী বৃষ্টিও দু এক জায়গায় চান্স রয়েছে। বাংলাদেশের ক্ষেত্রে বৃষ্টির পূর্বাভাস রয়েছে রাজশাহী, রংপুর এই বিভাগ দুটোর দিকে প্রচণ্ড বৃষ্টিপাত হতে পারে এবং সেই সিস্টেম আস্তে আস্তে 2 তারিখের দিকে বাংলাদেশ দিয়ে আস্তে আস্তে উত্তর পূর্ব ভারতে সরতে পারে, যার ফলে বাংলাদেশের রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট, এছাড়া রয়েছে যশোর, বগুড়া, মেহেরপুর এই সমস্ত জায়গায় বেশ ভারী বৃষ্টির চান্স কিন্তু রয়েছে। এবং আসামের দিকেও ব্যাপক বৃষ্টি হতে পারে নভেম্বরের 1 এবং 2 তারিখের দিকে ভারী অতি ভারী। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে 2 এবং 3 তারিখের দিকে মাঝারি থেকে ভারী বৃষ্টির চান্স বা সম্ভাবনা রয়েছে। এই পর্যন্ত আমরা আপডেট পেলাম। তাই দক্ষিণবঙ্গের জন্য এই পূর্বাভাস রয়েছে, দক্ষিণবঙ্গে বৃষ্টিটা বাড়বে। সেই বৃষ্টি বাড়ার সম্ভাবনা 30, 31 তারিখে সবথেকে বেশি রয়েছে, 1 তারিখের দিকে বেশি রয়েছে। উত্তরবঙ্গ লাগোয়া দক্ষিণবঙ্গের জেলা বীরভূম, মুর্শিদাবাদ, পশ্চিম বর্ধমান এই সমস্ত জেলাগুলোর দিকে সম্ভাবনা বেশি এবং 2 তারিখের পর 3 তারিখ থেকে সিস্টেমটা সরে যাওয়ার জন্য বৃষ্টিটা কমে যাবে। এই রয়েছে মোটামুটি আপডেট মডেল যেটা দেখাচ্ছে। আর এতদিনের আপডেট আবহাওয়া দপ্তর এখনও জানাননি, তবে এটুকু তারা আভাস দিয়েছেন যে দক্ষিণ আন্দামান সাগরে একটা ঘূর্ণাবর্ত রয়েছে, সেই ঘূর্ণাবর্তই নিম্নচাপে রূপান্তরিত হতে পারে, যেটা দেখলাম তা থেকেই এই বৃষ্টি আসতে পারে। এবার জিএফএস মডেল কি দেখাচ্ছে খুব সংক্ষেপে একবার দেখানোর চেষ্টা করব, কারণ দুটো মডেলকে নিয়ে যখনই আলোচনা করতে যাওয়া হয় তখনই কিন্তু ভিডিও প্রচুরভাবে বড় হয়ে যায়। তো আমরা যেটা দেখতে পাচ্ছি মূলত 23 তারিখের দিকে সেটা দক্ষিণ ভারতের দিকে বৃষ্টি হবে, যেমনটা আগে দেখা যাচ্ছিল সেই রকমই রয়েছে, বিরাট কিছু বৃষ্টি নেই। 25 তারিখের দিকেও বিরাট বৃষ্টি নেই বাংলার ক্ষেত্রে, তবে 2 নম্বর নিম্নচাপটা এখানেও কিন্তু প্রচণ্ড শক্তিশালী দেখতে পাচ্ছি আমরা, তবে সেটা ঘূর্ণিঝড়ের মতন পরিস্থিতি তৈরি হতে পারে এই মডেল দেখাচ্ছে, অর্থাৎ জিএফএস মডেল দেখাচ্ছে। দেখতেই পাচ্ছেন কি পরিস্থিতি। 28 তারিখের দিকে ঘূর্ণিঝড়ের মতন একটা সম্ভাবনা, যেটা প্রধানত অন্ধ্রপ্রদেশের দিকে আছড়ে পড়তে পারে। এবং পরবর্তী ক্ষেত্রে যে আপডেট আমরা পাচ্ছি, সিস্টেমটা আস্তে আস্তে সেই বাংলার দিকেই আসবে, কিছুটা শক্তি হারাবে, তবে উপকূল ধরে বাংলার দিকে আসার সম্ভাবনা, যার জন্য ব্যাপক বৃষ্টিপাতের চান্স রয়েছে পশ্চিমবঙ্গের দিকে। এখানেও এই মডেলটাও কিন্তু সেই রকমই দেখাচ্ছে, সিস্টেমটা আস্তে আস্তে বাংলার ওপর দিয়ে আস্তে আস্তে বাংলাদেশ হয়ে উত্তর পূর্ব ভারতের দিকে যেতে পারে। সুতরাং বৃষ্টির একটা যে দুর্যোগ আসার সম্ভাবনা রয়েছে সেটা কিন্তু দুটো মডেলই দেখাচ্ছে এবং দুটো মডেলের সঙ্গে যে মিলটা পাচ্ছি আমরা, যে 2 নাম্বার নিম্নচাপ যেটা এই মুহূর্তে একটা ঘূর্ণাবর্ত আকারে রয়েছে, সবই আনুমানিক জানতে পারছি, সেটা থেকে একটা সম্ভাবনা রয়েছে। তাই বিশেষ করে 29 তারিখ, 30 তারিখ এবং 31 তারিখ সঙ্গে 1 তারিখ, এই 4টে দিন আবার বাংলাতে একটা দুর্যোগের আশঙ্কা রয়েছে, এটুকু আপনাদের জানাতে পারি। তো পরবর্তী ক্ষেত্রে কি হয় তার জন্য অপেক্ষা করতে হবে। এই পর্যন্ত আপডেটটি ছিল, আশা করছি ইনফরমেশান আপনাদের ভালো লাগবে।